তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে আমিও ভালো আছি। আজকেও আমি সেই কৃষ্ণকালী মায়ের নিয়েই কিছু কথা বলবো। তো অনেকেই আমাকে বলছেন যে দাদা কৃষ্ণকালী মায়ের নাম্বারটি দাও বা দেবে। তো এর আগে আমি একবার কৃষ্ণকালী মা মানে মঙ্গলা মায়ের নাম্বারটি দিয়েছি। তো তা সত্ত্বেও যারা অনেকেই আছে নতুন আছে, তারা তো হয় আগের ভিডিওগুলো দেখেনি, তো তারা নাম্বার চেয়েছে, তো অবশ্যই আমি নাম্বারটি দেবো তাদের। তো প্রথমে কিছু কৃষ্ণকালী মায়ের নিয়ে আমি কিছু কথা বলিনি, মানে মঙ্গলা মায়ের নিয়ে। তো প্রথমেই বলি, কৃষ্ণকালী মায়ের সেবায় যে মঙ্গলা মা আছে, তার গায়ে কিন্তু মা কিন্তু প্রবেশ করে না। কেমন তোমাদেরকে জিনিসটা বোঝায়, তোমাদেরকে প্রথমে একটি কথা বলবো যে তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, কেটে কেটে দেখলেও কিন্তু বুঝতে পারবে না। তো প্রথমেই বলি যে কৃষ্ণকালী মা আছে, সে মা মানে যে সেবায় গেছে মঙ্গলা মা, তার গায়ে কিন্তু কোনো সেরকম কোনো জিনিস প্রবেশ করে না। দেখবে অনেক মন্দিরে গেলে মা কালীর ভর হয় বা মা কালীর একটি শক্তি প্রয়োগ করে, সেরকম জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে না মায়ের কাছে। তো মা কিন্তু আমাদের এখানে সবাই মানে আমরা যেটা জেনে গেছি ছোটোর থেকে, আর বিভিন্ন ধরনের মন্দিরে যাই তখন যেমনটা জানি, যেমন মুদা ধরানো বলে অনেকেই বলে কি হয়েছে দেখো, এরকম জিনিসগুলো কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে নেই। যেমন আমাদের অন্য কোনো ধরো মন্দিরে গেলাম, অন্য কোনো থানে, তো সেইখানে আমরা আমাদের প্রবলেম বলি যে এই প্রবলেমটা আমার হয়েছে, দেখো তো কী হয়েছে, বা কী ক্ষতি করে রেখেছে, দেখো তো কী ক্ষতি করে রেখেছে, এরকমটা আমরা বলি সমস্যাটা। তো তখন কি করে না, তার গায়ে হয় যদি ভর হয় বা কোনো দেবতার শক্তি থাকে, তখন কিন্তু সেটি বলে দেয়। কিন্তু কৃষ্ণকালী মা, এই মা কিন্তু একদম আলাদা আলাদা রকম। কেমন, এর কাছে নিজের সমস্যার কথা তুমি বললে, বলার পর মানে সেরকম কিছুই করতে পারে না। মাকে শুধু একটি শক্তি, বিশেষ করে যে শক্তিটা দিয়েছে সে শক্তিটা হলো মায়ের কাছে ত্রিশূল। আরেকটি যে তো শক্তি হলো, সেই শক্তি হলো নাম জপ। কৃষ্ণকালী মা একটি কথা বলেছে, বিশেষ কথা মঙ্গলা মাকে, যে আমার নাম সবাইকে স্মরণ করতে বলবি, নাম স্মরণ করলেই কিন্তু সে যেরকমই সমস্যা হোক সমস্যা থেকে সমাধান হবে। তো নাম্বারটা তো তোমাদেরকে আমি দিয়ে দিলাম, কিন্তু তোমরা ফোন করে কি বলবে? তোমরা তোমাদের সমস্যার কথা হয় মঙ্গলা মাকে বলবে, কিন্তু মঙ্গলা মা তো কোনো সেসব জিনিস তোমাদেরকে বলতে পারবে না। মা শুধু একটি কথা বলবে যে আমার মন্দিরে তোমাদেরকে আসতে হবে, এলেই যে শক্তিশালী ত্রিশূলটি আছে সেইটি তোমাদেরকে তোমাদের মাথায় দিতে হবে, বা যদি শরীরের মধ্যে কোনো জায়গায় কোনো সমস্যা বা ব্যথাযুক্ত থাকে সেইখানে কিন্তু ত্রিশূলটা ছোঁয়াতে হবে আর মায়ের নাম জপ করতে হবে, তো এইটাই বলবে। তো সেই জন্যেই তোমাদের সবাইকে আমি বলবো যে মায়ের নাম্বার তো আমি দিয়ে দেবো, তো এমন কোনো সমস্যা নেই, কিন্তু নাম্বার নিয়েই তোমাদের কোনো কাজ হবে না। আর মঙ্গলা মায়ের সাথে যারা চাইছো যে আমি ফোনে কথা বলবো, অনেকেই আছে যারা ফোনে কথা বলতে চায়, তো তাদেরকে বলে রাখি ফোনে তোমরা যারা কথা বলতে চাও তো তারা কীভাবে কথা বলবে, কারণ তোমরা সবাই হয়তো কম বেশি ভিডিও দেখে বুঝতে পেরেছো যে মায়ের মন্দিরে যে পরিমাণ ভিড়টা হয়, মঙ্গলা মা তোমাদের সাথে কখন কথা বলবে, এই জিনিসটা তোমরা একটু ভেবে চিনতে বুঝে নিও। এবারে বলে থাকি, অনেকেই আছে মঙ্গলা মায়ের ফোন নাম্বার নিয়ে অ্যাড্রেস জিজ্ঞাসা করবে বা ঠিকানা জিজ্ঞাসা করবে, সেই জন্যে বিশেষ করে বলবো, সেই জন্যে আমাদের মতন অনেকেই ইউটিউবার আছে যারা তোমাদেরকে তোমাদের বাড়ি থেকে মায়ের মন্দির অবধি নিয়ে যাওয়ার ব্যবস্থা তারা করে রেখেছে। তারা কিন্তু ঠিকানা অ্যাড্রেস সব দিয়ে রেখেছে, তোমরা কিন্তু একবার তাদের ভিডিওগুলো দেখে নাও এবং আমার ভিডিও দেখেও কিন্তু তোমরা মায়ের মন্দির যেতে পারবে। তো আর কি জানার আছে? আর মঙ্গলা মায়ের কিছু জানার আছে? আর তো সেরকম আমার মনে হয় না কিছু জানার আছে। এবার অনেকেই চায় টাকা পাঠাতে, যারা মঙ্গলা মাকে দক্ষিণা হিসাবে এবং পয়সা পাঠাতে চায়, যাদের আবার অনেক দূরে বাড়ি, তারা মায়ের নাম জপ করে তারা ফল লাভ করেছে, যেতে পারবে না, কিন্তু মাকে কিছু দিতে চায়, তারা কিন্তু এই নাম্বারটিতে মাকে পয়সা দিতে পারে। তো এরকমই বিষয়, নাম্বারটা অনেকেই দেখবে নাম্বার দিয়েছে, আবার অনেকেই বিশেষ কারণে বলে যে মা কেন ফোন ধরে না। তো মা তো খুব ব্যস্ততার জন্য ফোন ধরে না, এর আগে আমি বলেছিলাম, তাও আমি বিশেষ কথা একটি বলে দিলাম যে মঙ্গলা মায়ের কিন্তু কোনো জিনিস প্রবেশ করে না। মঙ্গলা মায়ের সাথে কিন্তু কৃষ্ণকালী মায়ের একটি আভাব কথা হয়, কিন্তু মঙ্গলা মায়ের দেখবে অন্য মন্দিরে গেলে, যেমন কোনো অন্য মা মনসার মন্দির যাও বা কালী মন্দির যাও, সে মহিলা বা পুরুষ তার গায়ে কিন্তু একটি ভর হয়, ভর হয় মানে একটি শক্তি প্রয়োগ হয়, সেই শক্তির মাধ্যমে কিন্তু বলে যে এই সমস্যা হয়েছে তোমার, এই লোক ক্ষতি করে রেখেছে। কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে তা নয়, কৃষ্ণকালী মা কিন্তু এমনই একটি মানে ওই ত্রিশূলটির মধ্যে সেই শক্তি মাকে দিয়েছে, আর মায়ের নাম জপেই কিন্তু সেই শক্তি আছে। সেই জন্যেই তো এত লোকের ভিড় হয়। মা কিন্তু কি করে, মা তো তাদের সমস্যার কথা বেশি শুনে না, মা শুধু একটি বলে যা তো যা হয়েছে ভালো হয়ে যাবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর সত্যি এটিতেই ভালো হয়ে যায়। তো এই জন্যেই তোমাদেরকে বলছি যে সবাইকেই বলছি মায়ের নাম জপ করো, যারা অনেক দূরে থাকো আসতে পারছো না, মায়ের নাম জপ করো। নাম জপ করলে কিন্তু তোমাদের যেরকমই সমস্যা হবে সমস্যার সমাধান হবে। আর যারা মায়ের মন্দির এখনও যাওনি, একবার ঘুরে এসো। মায়ের মন্দির না গেলে তোমরা বুঝতে পারবে না। একবার মায়ের মন্দির যাও, মায়ের মন্দির যেয়ে পর মায়ের যে শক্তিশালী পাওয়ারফুল ত্রিশূলটা আছে সেইটি একবার দর্শন মানে মাথার মধ্যে ছুঁয়ে আসা, এবং শরীরের মধ্যে কোনো জায়গায় যদি ব্যথাযুক্ত জিনিস থাকে তো সেই জিনিসটা একবার তোমরা খেয়ে আসো। তো যাই হোক, আশা করি আমি এই জিনিসটা তোমাদেরকে বোঝাতে পারলাম। আর নাম্বারটাও আমি দিয়ে দেবো আমার স্ক্রিনের মধ্যে, নাম্বারটাও তুমি পেয়ে যাবে, এবং ডিসক্রিপশনেও আমি আমার নাম্বার মানে কৃষ্ণকালী মায়ের নাম্বারটি দিয়ে দেবো। তো চিন্তার কোনো বিষয় নেই। আশা করি আমি এই ভিডিওটায় তোমাদেরকে কিছু জিনিস বোঝাতে পেরেছি। যদি নাও বুঝতে পারো তো আমাকে কমেন্ট করবে, আর আমি আবার ভিডিওর মাধ্যমে আবার বানিয়ে দেবো বা কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। একবার বলো সবাই জয় কৃষ্ণকালী মায়ের জয়। নাম জপে কিন্তু মেন শক্তিটি আছে, তো সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সাথে কিন্তু জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয় বলতে কেউ ভুলবে না। এই দুটো জিনিসও কিন্তু বলবে, দুটো কথাও কিন্তু বলবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।